দেখেছি আমাদের মাননীয় ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui মহাশয়, উনি ইতিমধ্যে বিধানসভায় আমাদের বিষয়টা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে এবং উনি আজকেও আমাদের মহামিছিলে সামিল হয়েছেন। আমাদের যে লড়াই আন্দোলন মানে সামনে থেকে আমরা পাশে পাইনি খো, কিন্তু ওনাদেরকে আহ্বান করব যে বিজেপি, সিপিএম, কংগ্রেস, এসোসিয়া যে হোক না কেন, সকল দলনেতা, সকল নেত্রী, সকল নাগরিক সমাজ, সমস্ত দলকে আহ্বান করব যে আপনারা আমাদের পাশে আসুন, আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করুন।
প্রায় দেড় লক্ষ শূন্য পদ আছে, মাত্র তেরো হাজার চারশো একটি চাকরি ঘোষণা করেছে সরকার। উত্তর দিক।
চাই আমরা ভাতা নয় খাতা চাই, আমরা ভাতা নয় খাতা চাই, ধর্ম নয় কর্ম চাই, ভিক্ষা নয় শিক্ষা চাই। সেই শিক্ষার দাবিতে, কর্মের দাবিতে আমাদের লড়াই আন্দোলন। এদেশের যে প্রাথমিক শিক্ষা, রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, তাকে বাঁচানোর জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য আমাদের লড়াই আন্দোলন। হ্যাঁ, আমাদের মূলত দাবি একটা, তিন বছর ধরে একটা দাবি করে আসছি যে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানের একে বাঁচানো। সেটা কিভাবে হবে? প্রাথমিকে পঞ্চাশ হাজার প্রাথমিকে পঞ্চাশ হাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মধ্য দিয়ে হবে। কেননা রাজ্যে দু হাজার দুশো পনেরোটি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে শিক্ষক নেই অথবা মাত্র একজন শিক্ষক। ফলে এটা সলিউশন কি হতে পারে? এটা বৃহত্তর নিয়োগ, এটা বৃহত্তম নিয়োগ। সেই জায়গা থেকে আমরা দাবি করছি পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি হোক। কেননা এ রাজ্যে প্রায় পঞ্চাশ হাজার প্রাথমিক বিদ্যালয় রয়েছে, প্রতিটা স্কুলে একজন করে শিক্ষক দিলেই পঞ্চাশ হাজার হয়ে যাবে। আমরা এটাই চাই, প্রতিটা স্কুলে অন্তত একজন করে শিক্ষক দিন, অর্থাৎ পঞ্চাশ হাজার শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করুন।
আজকে এই প্রতিবাদ মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই নবান্নে বসে বসে দেখছেন, তিনি দেখছেন যে যারা শিক্ষকরা আন্দোলন
দীর্ঘ আমরা প্রায় তিন বছর বিভিন্ন আন্দোলন, বিভিন্ন আইন অমান্য আন্দোলন এবং আমরা নবান্ন অভিযান এবং বিধানসভা অভিযানের মধ্যে দিয়ে আমরা একটাই কথা বলতে চাচ্ছি, আমাদের দাবিটা খুব ক্লিয়ার, পঞ্চাশ হাজার আমাদের ভ্যাকান্সি দিন।
দেখুন, আমাদের মূলত দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানের একে বাঁচানো। আর্টিকেল টোয়েন্টি ওয়ানের কী বলা আছে?
আমরা বহুদিন ধরে প্রায় আট বছর পর স্টুডেন্টের মতো অংশগ্রহণ করেছি, পঞ্চাশ বছর ভ্যাকান্সি, পঞ্চাশ হাজার আমাদের স্কুলে ফেরান, আমরা এটাই চাই।
যে ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের শিক্ষার অধিকার, যেটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার বাঁচাবো আমরা কিভাবে?
এবং শিক্ষার যে প্রাথমিক
প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার মধ্য দিয়ে।
যেখান থেকে আমরা একটা বাচ্চা অ আ দিকে শুরু হয়, ক্লাস টু লেভেল যে প্রাথমিক স্তর, সেই প্রাথমিক স্তরে আমরা আমরা দীর্ঘ আট বছর বঞ্চিত।
কেননা এ রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার যে হাল, গত আগস্ট মাসে বিকাশ ভবন থেকে একটা তথ্য বেরিয়েছে, সেখানে বলা হচ্ছে দু হাজার দুশো পনেরোটি প্রাথমিক বিদ্যালয়ে হয় একজন করে শিক্ষক রয়েছে অথবা কোনো শিক্ষক নেই।
আমাদেরকে একটাই কথা, পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিন, পঞ্চাশ হাজার ভ্যাকান্সি মাধ্যমে আমাদের ওই জন্যে প্রশাসনের কাছে আন্দোলনের মাধ্যমে
এ রাজ্যে দু হাজার বাইশ সালে সরকার বলেছে দু হাজার বাইশ সালে এ রাজ্যে আট হাজার দুশো সাতটি বিদ্যালয় বন্ধ হয়েছে। কারণটা কি? একটাই কারণ, শিক্ষকের অভাব।
যে আমরা
আমরা আজকে ষাট হাজার ছেলে মেয়ে বসে আছি, তিন বছর ধরে লড়াই আন্দোলন করছি, অথচ দিনের পর দিন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ হয়ে যাচ্ছে।
কাছে কার্বন কপি আছে, আমরা একমাত্র কিনা আমরা পরীক্ষা দিয়েছি এবং আমরা কার্বন কপি এবং আমরা বুঝতে পেরেছি পরীক্ষা দেওয়ার পরে আমরা কত মার্কস পেতে পারি।
ফলে এর সলিউশন একটা হতে পারে, পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক। কেননা বাইশ টেট এবং তেইশ টেট দুটো টেট মিলে নিয়োগ হচ্ছে, যেখানে এর আগে দু হাজার চোদ্দো সালে যে টেট, সেখানে থেকে প্রায় চৌষট্টি হাজার নিয়োগ হয়েছে, অথচ আজকে ষাট হাজার ছেলে মেয়ে আমরা বসে আছি পাস করে তিন বছর ধরে, কেন মাত্র তেরো হাজার হবে?
সেটাই বাইশ টেট একমাত্র এবং বাইশ টেট ভ্যাকান্সি দিয়ে আমাদের যত ভোটের আগে আমাদের স্কুলে।
বাংলায় চাকরি পাওয়ার জন্য আন্দোলন
একটা
অ্যাকচুয়ালি সরকার, এ রাজ্যে সরকার যে পরিস্থিতি তৈরি করে রেখেছে সেখানে আমাদের আন্দোলন করে কোনো গতি হচ্ছে না। আমরা তিন বছর ধরে লড়াই আন্দোলন করছি। আমরা এই আন্দোলন থেকে মুখ্যমন্ত্রী বা সরকার থেকে এই বার্তাটাই নিতে চাইছি যে আপনি তো দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বিধানসভার যে বাজেট অধিবেশন সেখানেই বলেছেন আমার কাছে এক লক্ষ শিক্ষকের শূন্যপদ রয়েছে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এক লক্ষ শিক্ষক শূন্যপদ রয়েছে, তাহলে আপনি শূন্যপদ দিচ্ছেন না কেন? নতুন পরীক্ষা হয়েছে S L S L S T, সেখানে দিচ্ছেন আঠেরো হাজার, আমাদেরকে দিলেন তেরো হাজার, তাহলে পড়ে রইল কত? প্রায় উনসত্তর হাজার ভ্যাকেন্সি এখন পড়ে আছে। তাহলে আপনি কি গণতন্ত্রের যে মন্দির বিধানসভা সেখানে দাঁড়িয়ে মিথ্যাচার করেছেন? এর উত্তর আমরা চাই। এর উত্তর চাইতেই আমরা এসেছি। সেই জন্য আজকে এই মহামিছিল, আজকে ধর্মতলা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমাদের এই মহামিছিল হবে।
দিয়েছিলেন যে এক লাখ একুশ হাজার কি একচল্লিশ হাজার শূন্য পদ আছে প্রাইমারি স্কুলে, এই কথাটা বলেছিলেন। তাহলে আজকে শূন্য পদ এই গেল। তার সাথে আরো কথা বলি যে লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছে, উড়িষ্যার লাস্ট ভ্যাকান্সি কালেক্ট হয়েছে উড়িষ্যার পঁচিশটা, প্রত্যেক বছর প্রাইমারি স্কুলে চার হাজার করে মাস্টার অবসর নেয়।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের মাননীয় ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, জনাব Naushad Siddiqui, উনি ইতিমধ্যে বিধানসভায় আমাদের বিষয়টা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে।
তাহলে এই যে পাঁচ বছর কুড়ি হাজার এমনি হয়। তার সাথে আপার প্রাইমারিতে কিছু মাস্টার যোগদান করেছে, সেখানে ওরা বলছে আড়াই হাজার থেকে সেটাও যদি যোগ করা হয় তাহলে চব্বিশ হাজার হয়।
কয়েকদিন আগে উনি এপিসি ভবন প্রাথমিক শিক্ষা দপ্তরে গেছেন এবং উনি আজকেও আমাদের মহামিছিলে সামিল হয়েছেন। আমরা আমাদের এই আজকের যে মহামিছিল সেখান থেকে এ রাজ্যের যে নাগরিক সমাজ, সুশীল সমাজ, বিরোধী দল, বিরোধী দলনেতা নেত্রী সকলের কাছে একটাই বার্তা দিতে চাইছি যে আপনার আমাদের এই লড়াই আন্দোলনে সংহতি প্রকাশ করুন, আমাদের সঙ্গে আসুন।
আরো কথা বলি তার সাথে আপনাকে আরেকটু তথ্য দিই। ক্লাস ফাইভ ইনক্রিমেন্ট হয়েছে, ক্লাস ফাইভ পঁচিশ সাল থেকে হাইকোর্টের রায়ের পরে আমাদের সরকার বলছে প্রত্যেক বছর দফায় দফায় ফাইভ ইনক্রিমেন্ট করবে। সেই ক্লাস ফাইভ ইনক্রিমেন্ট দু হাজার পঁচিশ সালে সাতাশ স্কুলে হয়েছে, সেটাও যদি একটা একটা করে মাস্টার হয় সাতাশ হাজার হয়, তাহলে যদি লাস্ট যোগ করা হয় দাঁড়াবে দেখবেন পঞ্চাশ হাজার।
কেননা এই লড়াই শুধুমাত্র আমাদের শিক্ষক হওয়ার যে স্বপ্ন তার মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের এই লড়াই সংবিধান বাঁচানো লড়াই, আমাদের এই লড়াই এ রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা তাকে বাঁচানো লড়াই।
আমাদের দাবি প্রযোজ্য না, আমরা চেয়েছি পঞ্চাশ হাজার শূন্যপদ।
আজকে যদি প্রাথমিক শিক্ষা না বাঁচে তাহলে কলেজগুলো বাঁচবে না, বিশ্ববিদ্যালয়গুলো বাঁচবে না।
এটা শিক্ষকরা সবাই সমস্যা আমরা
এই মুহূর্তে কলেজে পঁচাত্তর শতাংশ সিট ফাঁকা পড়ে রয়েছে, বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ শতাংশ আসন ফাঁকা।
আমরাও আমি তার কাছে
তাহলে আজকে প্রাথমিক শিক্ষা না বাঁচলে তো কলেজ বিশ্ববিদ্যালয় কোনোটাই বাঁচবে না। ফলে সরকার চাইছে যে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক যে শিক্ষা সেটাকেই ভেঙে দিতে চাইছে, কিন্তু আমরা সেই প্রাথমিক শিক্ষা বা আর্টিকেল টোয়েন্টি ওয়ান সেটাকেই বাঁচানোর জন্য আমাদের লড়াই আন্দোলন তিন বছর থেকে চলছে। না, এখনো পর্যন্ত আমাদের যে লড়াই আন্দোলন মানে সামনে থেকে আমরা পাশে পাইনি খো, কিন্তু ওনাদেরকে আহ্বান করব সে বিজেপি, সিপিএম, কংগ্রেস, এসোসিয়া যে হোক না কেন, সকল দলনেতা, সকল নেত্রী, সকল নাগরিক সমাজ, সমস্ত দলকে আহ্বান করব যে আপনারা আমাদের পাশে আসুন, আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করুন। কেননা এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা বাঁচানোর লড়াই। আমার নাম হাদিউজ্জামান শেখ, মুর্শিদাবাদ জেলা।
Hello hello.
চালু করো।
তৈরি করলে সেটা ওই যে ইয়েরা তৈরি করছে ওই সূর্যরা প্রত্যেকবার।
সামনে সামনে চলুন, সামনে চলুন।